800 কোটি দাবিহীন বেনামি টাকা সব গ্রাহকদের বিলিয়ে দিচ্ছে LIC। LIC policy থাকলেই এই টাকা আপনি পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের জানাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যে সমস্ত গ্রাহকদের LIC policy আছে তাদের অ্যাকাউন্টে LIC Unclaimed Amount বা দাবিহীন বেনামি টাকা ঢুকতে চলেছে। কেন্দ্র সরকারের সিদ্ধান্তে এবার বেনামি টাকা সমস্ত যোগ্য গ্রাহকদের বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে এই টাকা পাবেন জেনে নিন। 800 কোটি LIC Unclaimed Amount. LIC র সম্প্রতি একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যা অনেক পলিসি হোল্ডারকে হতবাক করে দিচ্ছে। ভারতের বৃহত্তম বীমা সংস্থা বা life insurance corporation of India জানিয়েছে 880.93 কোটি টাকা এখনও পর্যন্ত কেউ দাবি করেনি, যা তাদের পলিসি ম্যাচিওর হওয়ার পর জমা রয়েছে। এগুলি এমন টাকা যার প্রিমিয়াম পলিসি হোল্ডাররা দেওয়া বন্ধ করে দিয়েছে বা পলিসি মেয়াদ শেষ হওয়ার পরেও সেই টাকা কোনো দাবি করেননি, অথবা হয়তো কোনো পলিসি ধারক মারা গেছেন কিন্তু তার পরিবারের সদস্যরা তার টাকা দাবি করেননি, সেই টাকাও রয়েছে এর মধ্যে। তবে এই সব টাকা এবার বিলিয়ে দেওয়ার ঘোষণা করেছে জাতীয় বীমা সংস্থা। জানানো হয়েছে যারা যারা LIC র কাছে পলিসি করেছেন তারা সকলেই এই টাকা পাওয়ার যোগ্য। আপনি নিজের স্ট্যাটাস চেক করে জেনে নিন এই টাকা পাবেন কিনা। কিভাবে তা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। What is LIC unclaimed amount? LIC unclaimed amount বা দাবিহীন টাকা বলতে এমন একটি পরিমাণ বোঝায় যা LIC র পলিসি ম্যাচিওর হওয়ার পরেও পলিসিধারক বা তার পরিবার দাবি করেনি। সাধারণত এটি তখন ঘটে যখন পলিসিধারক 1 নম্বর পলিসিধারক প্রিমিয়াম দেওয়া বন্ধ করে দেন, 2 নম্বর পলিসি ম্যাচিওর হওয়ার পরেও পলিসিধারক দাবি করেন না, 3 নম্বর পলিসিধারক মারা গেলে তার পরিবার কোনো দাবি করেনি, 4 নম্বর কোনো কারণে 3 বছরের মধ্যে দাবি না করলে হলে তা আনক্লেমড হিসাবে গণ্য করা হয়। এই দাবিহীন টাকা কাদের দেওয়া হবে? যদি পলিসি ম্যাচিওর হওয়ার পর 10 বছর পর্যন্ত কোনো দাবি না করা হয় তবে এই টাকা সরাসরি সরকারি সিনিয়র সিটিজেন কল্যাণ তহবিলে ট্রান্সফার করা হয়। ফলে কোনো ব্যক্তি যদি তার পলিসির টাকা দাবি করতে চান তবে তার আগে নিশ্চিত করতে হবে যে তার টাকাটা জমে না গিয়ে তহবিলে চলে যায়। কিভাবে করবেন আপনার স্ট্যাটাস চেক? যদি মনে করেন আপনার কিছু আনক্লেম টাকা থাকতে পারে তবে এটি চেক করার খুব সহজ। নিচে কয়েকটি সহজ পদক্ষেপ দেওয়া হলো। প্রথমে LIC র অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এরপরে কাস্টমার সার্ভিস অপশানে ক্লিক করতে হবে, সেখানে আনক্লেমড অ্যামাউন্ট অপশানটি নির্বাচন করুন। 4 নাম্বার, এখন আপনার পলিসি নম্বর, নাম, জন্ম তারিখ, প্যান নম্বর পূরণ করুন। সব তথ্য ঠিকমতো পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর আপনি সহজেই দেখতে পারবেন যে আপনার কোনো LIC unclaimed amount বা দাবিহীন টাকা রয়েছে কিনা। এই প্রক্রিয়া সম্পন্ন হলে আপনি আপনার পাওনা টাকা দাবি করতে পারেন। কেন এটা গুরুত্বপূর্ণ? LIC-র মতো বিশাল কোম্পানির অজানা পরিমাণ অর্থ LIC unclaimed অ্যামাউন্টে মানি জমে থাকাটা একদিকে চিন্তার বিষয়, অন্যদিকে এটি পলিসি হোল্ডারদের জন্য একটি সুযোগও। অনেকেই হয়তো জানেন না যে তাদের পলিসির ম্যাচুরিটি পরিমাণ এখনও অদাবি রয়েছে এবং এই টাকা তাদের পরবর্তী প্রয়োজনে সাহায্য করতে পারে। এছাড়া এমনকি মৃত্যু পরবর্তী সময়েও এটি পরিবারের জন্য সহায়ক হতে পারে।